আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি। নাম কি?
রুনা।
রুনা।
হুম।
কে কে আছে পরিবারে?
মা আছে আর ছোট একটা ভাই আছে, বাবা নাই।
মার মার ছোট ভাই আছে, বাবা নেই না?
না,
আচ্ছা, বাবা কোথায়?
বাবা মারা গেছে অনেক ছোট থাকতেই। আমার ছোট ভাইরা ১ বছরের রেখে মারা গেছে।
ও, এখন মাকে নিয়ে থাকেন কই?
নাটোরে থাকি ভাইয়া।
বাড়ি কি নাটোরে?
হ্যাঁ, নাটোর সিংড়াতে।
নাটোর সিঙ্গার।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
অল্প কিছু, অনেক ছোটবেলা বাবা মারা গেছে। মায়ে মানুষের বাড়ি কাজ করে ও দুইটা ভাই বোনকে খাওয়াইছে পড়াইছে। অনেকটাই কষ্ট আমাদের জীবন চলছে ভাই। এর জন্য আমি ইউটিউবের মাঝে আসা।
ও, কি কাজ করেন এখন?
এখন মেশিন চালাই ভাই, মানুষের বাড়িতে মেশিন এর কাজ করি।
নিজে একটা মেশিনও কিনতে পারেন না?
নিজে মেশিন কিনতে গেলেও তো ভাই ৮-৯ হাজার টাকা পড়া যায়, ওই টাকাটা আমি কই পামু? তার জন্য কিনতে পারি না।
জোগাড় করবেন আস্তে আস্তে অল্প অল্প করে।
তো মাটা অসুস্থ ভাই, মায়ের ডাক্তার খরচ, সংসার চালানো, একা হাতে কই দিকে যাবো? এর জন্য আমার ইউটিউবের মাঝে আসা।
ও আচ্ছা, কি অবস্থা না? এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদনে এই জন্যই আছি, যদি সুন্দর একটা মনের মানুষ পাই যে আমার এই দুঃখের মাঝে আমার হাতটা এসে ধরবে, আমি তাকে ভালোবেসে তার পাশে চিরজীবনের জন্য থাকবো, বিয়ে শাদী করব, এই আশা নিয়ে ইউটিউবে আসা।
হুম হুম, আচ্ছা, কি জন্য আসছেন না?
হুম।
আশেপাশে থেকে মনে হয় মানুষ হয়ে পাশে দাঁড়ায় না।
এখন ভাই বিয়ের শাদী তো করলে যে কোনো মানুষ এখন বিয়ের শাদী করতে তো চাই, এখন বিয়ের শাদী করলে কি আমার দায়িত্ব নিবো, আমার মায়ের, আমার ছোট ভাইরা কেউ দেখবো?
হুম,
এর জন্য মানুষের মুখে শুনছি ইউটিউবে গেলে ভালো মনে মনে করেন সে তার বয়স আমি দেখতে চাই না, তার মনে করেন যে আমার মন থেকে ভালোবেসে পাশে থাকবে, সে যেমনই হোক না কেন, বয়স্ক হইলে আমার সমস্যা নেই, বউ বাচ্চা থাকলেও সমস্যা নেই, কিন্তু তাকে আমি মন থেকে ভালোবেসে তাকে স্বামী বলে গ্রহণ করবো।
তো বউ বাচ্চা থাকলে না সতীনের ঘর করা লাগবো।
সমস্যা কি সতীনের ঘর করলে কি এই কষ্ট থেকে ভাই সতীনের ঘর করা অনেকটাই ভালো।
ও, সতীনের এই কষ্টের চাইতে সতীনের ঘর করা ভালো না?
হুম।
এখন তো বলতেছেন, পরে তো আবার বেমিল করবেন না, ঝগড়াঝাটি করবেন না তো?
না ভাই, আমি অনেকটা দুঃখের, আমি অনেকটা কষ্টের মানুষ বুঝছেন। এই কষ্টের মাঝে যদি একটু সুখ পাই তাহলে কখনো তার হাতটা কখনো ছেড়ে দিব না, তাকে সারাটা জীবন শক্ত করে ধরে রাখবো।
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
আমার মোবাইল নাম্বার আছে ভাই, মুখস্থ আছে।
বলতে পারবেন না?
হ্যাঁ আমি বলতে পারবো।
বলেন দুই তিনটা করে।
017 3 3 8 7 99 4।
017 3 3 8 7 99 4। দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আর একবার বলে দিচ্ছি, 01738887994। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।